হরিহরপাড়ায় প্রতিষ্ঠা দিবস পালন isf এর। এদিন প্রতিষ্ঠা দিবস পালনের দিন তৃণমূল থেকে isf এর যোগদান করে বহু কর্মী সমর্থক। যদিও এই যোগদানকে পাত্তা দিতে নারাজ তৃণমূল নেতৃত্ব। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
প্রতিষ্ঠা দিবসে তৃণমূল থেকে isf এ যোগদান হরিহরপাড়ায়। একুশে জানুয়ারি isf এর প্রতিষ্ঠা দিবস। কোর্টের নির্দেশে কলকাতার সমাবেশে শর্ত বেঁধে দেওয়া হয়েছে, তাই কলকাতায় না গিয়ে হরিহরপাড়ায় ব্লক কার্যালয়ে প্রতিষ্ঠা দিবস পালন করল isf নেতৃত্ব। রবিবার সকালে হরিহরপাড়া ব্লক কার্যালয়ে পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদান করেন isf নেতৃত্ব।
হরিহরপাড়ায় ব্লক পার্টি অফিসে পার্টির যে জন্মদিন সেটা আমরা উদযাপন করলাম। আমরা পতাকা উত্তোলন করলাম, করে এখানে ফুল দিয়ে পার্টির জন্মদিন পালন করলাম।
isf নেতৃত্বের দাবি, এদিন ধরমপুর অঞ্চলের খামারমাটি তুলসীপুর এলাকায় বহু তৃণমূল কর্মী সমর্থক isf এ যোগদান করেন।
ধরমপুর অঞ্চলের প্রায় পঞ্চাশের অধিক মানুষ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে আপনার আজকে যোগ দিয়েছেন। টিএমসি সরকারের আন্ডারে এতদিন ছিলেন, সেখানে তাদের দুর্নীতির আর মানে ওদের চোখে সহ্য না হওয়ায় এবং দুর্নীতিগ্রস্ত থাকায় টিএমসি সরকারকে আপনার ধিক্কার জানিয়ে আজকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আদর্শকে আপনার সম্মান জানিয়ে আজকে আমাদের এখানে পঞ্চাশ জনের অধিক আপনার লোক জমায়েত হলেন এবং এখানে আপনার যোগদান করলেন।
আমরা টিএমসি থেকে যোগদান করলাম। কেন? দিদির দুর্নীতিতে আমাদের ভালো লাগেনি, তার জন্য এখানে যোগদান করলাম।
টিএমসি দলে কি ছিলেন?
আমরা একটা বুথ কমিটির একটা ইয়ে ছিলাম, মেম্বার ছিলাম, মানে সদস্য ছিলাম। হ্যাঁ, সদস্য ছিলাম।
কতজন যোগ দিলেন?
আমরা এখানে পঞ্চাশ জন মতো যোগ দিলাম।
যদিও এই যোগদানে আমল দিতে নারাজ তৃণমূল নেতৃত্ব।
অনেকে অনেক কথা বলে, isf isf এর মতো বলছে। আমার কাছে যা খবর আছে, আমি খবর নিয়েছি বা কিছুক্ষণ আগে আমার ফোন হলো আমার ওখান অঞ্চল সভাপতির সঙ্গে, যোগদান করিয়েছে বা তাদের চেহারাগুলো আমি দেখলাম, তাতে একটাও আমাদের দলের লোক না। হয়তো কোনোদিন ভোটার হিসেবে দল করতেন বা দলকে সমর্থন করতেন, হতে পারে, না হওয়ার কিছু নাই। কিন্তু আপনারা জানেন গ্রাম পঞ্চায়েত ভোটে অনেক জায়গাতেই আমাদের সঙ্গে আমাদের তৃণমূলের নাম ভাঙিয়ে তৃণমূলের সঙ্গে থেকেছে এবং নির্দলে ভোট দাঁড়িয়েছে, কিছু কিছু হয়তো isf করেছে, এরকম লোক ছিল। তাদেরকে আমরা আগেই দল থেকে বাদ দিয়েছি, দলের বাইরে তারা আছে।